বাবা কোথায় যাচ্ছ?
তোর মার কাছে যাচ্ছি, হসপিটালে ভর্তি আছে।
তুমি কোথায় যাবা যাও, আমি কিছু জানি না। আমাকে R15 লাগবে, ভার্সন 4টা। আমি কিছু জানি না, আমাকে লাগবেই। পূজা সব বন্ধুরা চার চাকা নিয়ে ঘুরবে, কেউ কেউ দামি বাইক নিয়ে ঘুরবে, আর আমি কিসে ঘুরবো? আমি কি সাইকেল নিয়ে ঘুরবো?
শিলিগুড়ি মেডিকেল থেকে বলছিল 7 দিনের মধ্যে তোর মাকে ছুটি দিবে। তোর মাকে নিয়ে আসি, নিয়ে এসে তোকে আমি বাইক কিনে দিব।
7 দিন? ততদিন তো পূজা শুরু হয়ে যাবে, আমি কিছু বুঝি না।
7 দিনে পূজা শুরু হবে না, আরো 15 দিন আছে পূজার বাকি। তোর মাকে নিয়ে আসি, নিয়ে এসে তোকে আমি বাইক কিনে দিব, বললাম তো।
ঠিক আছে, সেইটাই যেন হয়, এইবার আর কথার জন্য ঘেরফোন না হয়।
তো এই 7 দিন তুই এক কাজ কর, আমার যে ভ্যানটা আছে ওই ভ্যানটা তুই চালা, আর আমি তোর মার ওখানে গিয়ে থাকি। তাহলেই হসপিটাল থেকে এসে তোকে আমি বাইক কিনে দিব।
হ্যাঁ ঠিক আছে,
ভ্যানটা চালাইস দেখে শুনে ভালো মতো।
ঠিক আছে যাও। ভ্যান চালাবো, লোকজন দেখলে কি বলবে, বন্ধু বান্ধব তো খেপাবে। আহ কোনো ব্যাপার না, 7 দিনই তো, তারপর তো বাইক নিয়ে ঘুরবো, কোনো ব্যাপার না।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আরে এটা ভাড়া আছে তাই নাকি?
কই যাবা? হ্যাঁ যাবো তো, কি ভাড়া?
ওই বাড়ি থেকে সবজি আড়ে নেন নাকবো।
ঠিক আছে উঠো উঠো, সারাদিন একটা ভাড়া পাই নাই গো।
হ্যাঁ হ্যাঁ
চলো। কাকা আয়া পড়ছে বাড়ি। তাহলে ভাড়াটা দিয়ে দাও জায়গা।
ভাই ভাড়া কত দেবো?
ভাড়া 100 টাকা হয়েছে, দাও।
কি কও 100 টাকা চাও? 50 টাকা নাও, 100 টাকা বেশি হয়ে যায়। নাও তো নাও, 50 টাকাই নাও।
আর এতক্ষণ খাইটা মাত্র 50 টাকা দিল। এখন বুঝতেছি বাবা কত কষ্ট করে কামাই করে সংসারটা চালায়। এই মানুষগুলো যে কেন এরকম, এটা খাটনিও বুঝে না। না যাই 50 টাকা দিয়ে হইব না, আরো দেখি কাস্টমার পাই নাকি। এই খেয়াল গেলেই তো আশেপাশে একটা প্যাসেঞ্জারও নাই।
ও সারাদিন ঘুরেও কাস্টমার নাই রে, হাঁপাই গেছে। এই 7 দিনে কয় টাকা কামাই করলাম দেখি তো, 100, 200, 300, 300 পকেট আছে 15 টাকা, 315 টাকা। এত কষ্ট করে 7 দিনে মাত্র এই 315 টাকা কামাই করলাম, তাহলে বাবা কতটাই না কষ্ট করে আমাদের জন্য।
যা ছিল কামাই সব হয়ে গেল শেষ। করে বাচ্চাও আয়। জীবনটা যে।
কি বাবা?
এক কাজ কর, ভ্যানের কাগজপত্রগুলো আছে না, ওগুলো নিয়ে আয়।
কেন বাবা, ভ্যানের কাগজ দিয়ে কি করবা?
তুই বাইক চাইছিলি না, তাই ভ্যানটা বিক্রি করি, আর কিছু জমানো টাকা আছে, দুইটাই এক জায়গায় করে তোকে বাইক কিনে দিই পূজার আগে। তোকে তো কথা দিছিলাম না।
না বাবা, আমার আর বাইক লাগবে না।
কেন রে, চল নিয়ে দিব তোকে বাইক।
না বাবা, আমার বাইক লাগবে না। আমি এই 7 দিনে ভ্যান চালাই বুঝে গেছি তুমি কত কষ্ট করে টাকা কামাই করো আর আমাদের সংসারটা চালাচ্ছ। আমার বাইক লাগবে না বাবা।
তাহলে বুঝলি তো, এই ভ্যানটা দিয়ে কামাই করে তোর মার ওষুধ, হসপিটালের খরচগুলা, বাড়ির সংসারে খরচ, তোকে 7 দিনে অন্তত হইলেও 500 টাকা পকেট খরচ দেই, তবুও তোর হয় না। তুই বুঝিস না কত কষ্ট হয় আমার।
না বাবা, আমার আর বাইক টাইক কিছু লাগবে না, আমার তুমি থাকলেই অনেক, আমি সব বুঝে গেছি।